অটো নিজে চালাই। আমার স্বামী অন্ধ, আমার স্বামীর দুনো চোখ অন্ধ। আমি অ্যাক্সিডেন্টের পর আমি অটো কিনতে পারি না। আমার স্বামী চিকিৎসা করি, নিজে চিকিৎসা করে আমি আর অটো কিনতে পারতাইছি না, অটো কিনতে পারতাইছি না, আমি অটো চালাইতে পারছি না। আমি আজ তো এখন মনে করেন আমার স্বামী নিয়ে আমি রাস্তায় নামছি, কি জন্য আমি চালাইতে পারতাছি না, আমি গাড়ি কিনতে পারতাছি না। ভাড়া গাড়ি কদিন চালাইলাম, ভাড়া গাড়ি 500-600 টাকা জমা দিতে হয়, জমা দিলে আমার খাওয়ার খরচ থাকে না। ছোট একটা বাচ্চা আছে, ইতিমখানায় দিছি, ইতিমখানায় দিয়ে লেখাপড়ার চেষ্টা করছি, এখন মনে করেন আমার চলার মতো গোছ নাই। আমি টাকা এখন কোথায় পাবো? 1,20,000 30,000 টাকা কোথায় পাবো? সেই জন্য আমি অটো কিনতে পারতাইছি না, কিনতে পারতাইছি না, সেই জন্য আমি অটো চালান বন্ধ আছে আমার। এক বছর হয় অটো চালাই না, সত্য কথা। অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, অ্যাক্সিডেন্টের পর আমি অটো চালাই না এক বছর, অটো কিনতেও পারি না, চালাইতেও পারি না। এখন আমি চেষ্টা করতেছি অটো কিনে আমার চালানোর চেষ্টা করতেছি।
এই বয়সে এসে আপনি অটো চালাচ্ছেন কেন?
এখন আমার স্বামী অন্ধ, স্বামী অন্ধ, বাচ্চা একটা ছেলে বিয়ে আছে, বিয়ে করাইছি, চলে গেছে শ্বশুর বাড়িতে। একটা মেয়ে, মেয়েটা বিয়ে দিছি স্বামীর বাড়িতে। এখন আমরা বুড়া বুড়ি কি করে খাই? এখন তো পেটটাই দিতে হবে, বাঁচতে হলে দিতে হবে। এখন ওই জন্য এখন একটা বছর ধরে আমরা চলতে পারি না বাবা।
তো ছেলে কি দেখেন আপনাদের?
না, ছেলে দেখো না, একটু ফোন করে জানবো বাবা মা কোথায় আছে, তাও জানে না।
আচ্ছা, আপনারা হাসিনার সময় কেমন ছিলেন?
আমরা এখনো যেরকম তখনও সেরকমই ছিলাম। রাস্তায় আমরা এখন মিথ্যা কথা কইলাম, আপনি রাস্তায় এখন হাত পাইতে খাই, তাছাড়া তো আমার উপায় নাই। গাড়ি কিনতে পারি না, আর ভাড়া গাড়ি চলায় আমাদের পোষায় না, মহিলা মানুষ। স্বামী একবার দুটি চোখ অন্ধ, অন্ধ। আমরা জিগাতলা দিয়া 15 নাম্বার দিয়া এটাতে হাত পাইতে খাই বাবা। তাছাড়া তো আমাদের উপায় নেই, বাঁচতে হলে আমাদের খাই হাত পাততেই হয়। আমি অটো কিনতে পারলে আমার আর হাত পাততে হলো না। আমরা কর্ম করে খাইতে চাই, আমরা ভিক্ষা করতে চাই না বাবা। ভিক্ষা হলে নেশার খারাপ। আমরা চাই কর্ম করে খামো। আমার কাছে এটাই আবেদন যে আমরা আমাদের একটা কর্ম করে, কর্মপথ থাকলে আমরা কর্ম করে খামু, তারপর আমরা বাচ্চা বাঁচামু, স্বামী অন্ধ তাকে চলামু, এটাই আমার কর্ম।
আপনি এমনি অসুস্থ মানুষ, তার উপরে বয়স হয়ে গেছে, আপনার অটো গাড়ি চালাতে সমস্যা হয় না?
সমস্যা হইলে বাবা এখন তো পেটে দেওয়া লাগে তো, এখন তো আর কামাই করে আমার লোক নাই। স্বামী তো একবার দুটি চোখ অন্ধ, ওই যে ওই জায়গায় বসা খেয়েছি, একবার অন্ধ দুটি চোখ। তাছাড়া আমাদের উপায় নাই বাবা, আমাদের জোর জমা নাই, কোনো কিছু নাই যে জোর জমা আছে কি সরকার আমাকে সাহায্য করছে, তাও করে না। 800 টাকা পাই মাসে, 3 মাস পর পর টাকাটা কত, 6 মাসও যায় দেয়। 800 টাকা দেয়, 800 টাকা কি আপনাদের চা খাইতে তো 800 টাকা থাকে না, তা সংসার চলে কিভাবে?